চার বেডরুমের ওয়ান ইউনিটের একটা সুন্দর ডিজাইন। এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, মিডলে একটা বেডরুম দেওয়া হয়েছে। এপাশে কমন টয়লেট, এপাশে কমন টয়লেট দেওয়া হয়েছে, দুটো কমন টয়লেট একসাথে। এপাশে কিচেন, এপাশে ডাইনিং স্পেস, এপাশে ড্রয়িং স্পেস, এপাশে একটা বেডরুম। এখানে স্টেয়ারের দুইটা এন্ট্রি ডোর দেওয়া আছে, একটা ডাইনিং এর সরাসরি ড্রয়িং এ আসবে আর একটা সরাসরি ডাইনিং এ চলে যাবে। এপাশে একটা বারান্দা, ড্রয়িং এর সাথে কি আছে, বারান্দা আছে। এপাশে বেডরুমের সাথে একটা বারান্দা আছে। এখন জানালার সাইজগুলো, যেটা বেডরুমের জানালার সাইজটা এটা ফাইভ ফিট ইউজ করা হয়েছে, টয়লেটে টু ফিট ইউজ করা হয়েছে, কিচেনে থ্রি ফিট ইউজ করা হয়েছে, বেডরুমে ড্রয়িং এ এটা ফাইভ ফিট ইউজ করা হয়েছে, বেডরুমে ফাইভ ফিট। আর বারান্দার যেটা এখানে একটা উইন্ডো ইউজ করা হয়েছে, এটা ফোর ফিটের উইন্ডো ইউজ করা হয়েছে। স্টেয়ারের যে উইন্ডোটা ইউজ করা হয়েছে এটা ফোর ফিট। সুন্দর একটা ডিজাইন।